তো আসসালামু আলাইকুম, এদের আমাদের প্রথম কাজ, এগুলি পিলার হওয়ার পর এদের সুন্দর করে কাঠ বাঁশ এগুলি সুন্দর করে লেবেল করে রাখা হয়, তারপর সেন্টারিং করতে হয়। তো এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তো দেখতে থাকুন, দ্বিতীয়টা আমরা দেখাই দিতেছি। তো দেখতে পাচ্ছেন, এই যে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে সিট বিছায়া, সুন্দর করে সিট বিছায়া মিলে লেবেল করে তারপর এগুলি সুন্দর করে বসাইছি। তারপরে যে রড উঠাইছি, রড উড়াইয়া তারপর সুন্দর করে বিছামু। তো পরে ভিডিওতে দেখা যাক, সুযোগ করে দিব দেখার জন্য। সুন্দর করে রড বিছায় এগুলি যদি জংকার হয়ে থাকে তাহলে সুন্দর করে ধুয়ে দিছি, সুন্দর করে ধোয়ার চেষ্টা করেছি। তো রড বিছানের ইয়েগুলি আমরা দেখাই দিব ইনশাল্লাহ। এই যে আমাদের সুন্দর করে সেন্টারিংয়ের কাজ করা হয়েছে। যারা ঘরবাড়ির কাজ করাইতে চান, আমাদের ছাদের সেন্টারিং বাড়ায় অথবা এগুলি আমরা নিজে করে থাকি, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সুন্দর করে ছাদ বাঁশ দিয়ে কাঠ দিয়ে এগুলি আমরা ভাড়া দিয়ে থাকি নরসিংদী ডিস্ট্রিক্টের ভিতরে অথবা পাঁচদোনা ডাঙ্গা রোড, মাধবদী এগুলির ভিতরে আমরা কাজ করে থাকি। চৌয়া।